এরপরে প্রশ্ন হলো, আমাদের দেশে অনেক জায়গায় দেখা যায় কোনো ব্যক্তি ঘর করলে ঘরের প্রথম পিলারের নিচে স্বর্ণ, গহনা, মুরগির রক্ত ইত্যাদি দিয়ে থাকে, এটা শরীয়ত সম্মত কিনা জানালে কৃতজ্ঞতা হবে। ভাই, আমাদের শরীয়তে আল্লাহর দ্বীনের মধ্যে এ ধরনের অযৌক্তিক কুসংস্কারাচ্ছন্ন এ ধরনের ভুয়া ভিত্তিহীন জিনিস থাকতে পারে। মুসলমান ঘর তৈরি করেছেন, বিসমিল্লাহ বলে প্রবেশ করবেন, আল্লাহ সেখানে বরকত দিবেন, আল্লাহর নির্দেশ অনুযায়ী সেই ঘরে চলাফেরা করবেন, এটা তার কাজ। এই মুরগির রক্ত দিলে আবার দেখা যায় অনেক সময় যে গরুর যে শিং দোনোটা, এই শিং দোনোটাকে অনেক ঘরের দুয়ারে ঝুলে রাখে মানুষ, দেখছেন আপনারা? এই শিং ঝুলে রাখলে কি হবে? মানুষ মনে করে যে ভূত আসবে না। ভূত কি আবার? বলে ভূত আসবে না। মনে রাখবেন, এগুলো সবগুলো কুসংস্কার। এগুলো সবগুলো কি? কুসংস্কার। কোন মুসলমানের জন্য সমস্ত কুসংস্কারে বিশ্বাস করা জায়েজ না। এগুলো শিরক, ঈমান নষ্ট হওয়ার মতো বিষয়, এগুলো শিরক। মুসলমানের কল্যাণ অকল্যাণের একমাত্র ক্ষমতা কার হাতে? অতএব আশ্রয় চাইবো আমরা আল্লাহর কাছে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আল্লাহ শয়তান থেকে আপনার আশ্রয় চাই, দোয়া শিক্ষা দিয়েছেন আল্লাহ তাআলা। সেটা না করে আপনি পেরাক পুতলেন, আপনি রক্ত, মুরগির রক্ত আপনি সেখানে দিলেন, স্বর্ণ বলে দেয়, এটা কোনো কথা হলো? অনেকে স্বর্ণ ধুইয়া পানি দেয়। এগুলা সবগুলা ভিত্তিহীন, এগুলা করলে বরং গুনাহ হবে, কারণ এগুলো এক ধরনের শিরক, এগুলোতে কোনো শক্তি আছে এটা মনে করা হয়। মুসলমান সে শিরক কোনো বিশ্বাস করতে পারে না।